হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আমরা হচ্ছে ফকিরাপুর বাস কাউন্টারে যাচ্ছি আর রাস্তায় প্রচণ্ড পরিমাণ জ্যাম ছিল। আমাদের গাড়ি হচ্ছে এগারোটায় ছিল, তো আমরা তো খুব টেনশনে ছিলাম যে গাড়িটা পাই কি না, না ছেড়ে দেয় আমাদেরকে, না নিয়েই চলে যায়।
আমরা হচ্ছে প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতন এরকম জ্যামে বসেছিলাম। তো গাড়ি যেহেতু এগারোটায় ছিল, তো খুব টেনশনে ছিলাম যে ঠিক টাইমে আমরা যেতে পারি কি না। তার কিছুক্ষণ পরেই হচ্ছে জ্যামটা ছেড়ে দেয় আর আমরা হচ্ছে ফকিরাপুর বাস কাউন্টারে চলে এসেছি। আমরা হানিফ বাস কাউন্টার থেকে টিকিটটা কেটেছিলাম, এগারোটায় ছিল, কিন্তু গাড়ি হচ্ছে এক ঘন্টা লেটে আসছে, মানে এগারো বারোটায় এসেছিল গাড়িটা। ও আচ্ছা, আপনাদেরকে তো বলাই হয়নি যে আমরা কোথায় যাচ্ছি। এর মধ্যে হচ্ছে বাসটা চলে এসেছে। আমরা হচ্ছে মেঘের রাজ্যে চলে যাচ্ছি সাজেক ভ্যালিতে।
আমরা বাসে ওঠার কিছুক্ষণ পরে হচ্ছে বাসটা ছেড়ে দেয়। হচ্ছে আড়াইটা থেকে তিনটা বা ঠিক টাইমটা মনে নেই, এই টাইমের মধ্যে হচ্ছে আমাদের নূরজাহান হোটেলে নামিয়ে দেওয়া হয়। তো এখানে প্রচণ্ড পরিমাণ ভিড় ছিল, অনেক ভিড় মানুষ ছিল, কারণ সব বাসগুলো একসাথেই এখানে এসেছে তার জন্য। তো এখানে নূরজাহান হোটেলের নাকি খিচুড়ি খুবই মজা।
আমরা
আমরা ওয়েটারকে জিজ্ঞাসা করি যে বিফ খিচুড়ি না চিকেন খিচুড়িটা মজা হবে, তো তারা বলল যে চিকেন খিচুড়িটাই ভালো হবে, বিফটা ওরকম ভালো হবে না। তো সেই অনুযায়ী আমরা চিকেন খিচুড়িটা নিয়েছিলাম, কিন্তু আমাদের কাছে ওরকম ভালো লাগেনি।
এখন সকাল ছয়টা বাজে, তো আমরা প্রায় খাগড়াছড়ির কাছাকাছি চলে এসেছি। তো আমি একটু সকালে ভিডিওটা ভিডিও করে নিলাম। তো আমাদের ছয়টা তিরিশের ভিতরে খাগড়াছড়িতে নামিয়ে দেয়।
তাই তো গা? আমার দিয়ে যদি আমি সামনে ডায়াবেটিস করতাম তো।
আমরা খাগড়াছড়িতে এসে হচ্ছে এই চাঁদের গাড়িটি ভাড়া করি। এই চাঁদের গাড়িটা সাতজনের জন্য পারফেক্ট এবং ছাদ খোলা, তাই আমাদের সবারই পছন্দ হয়েছে। তো এই গাড়িটার ভাড়া রেখেছিল
বারো হাজার পাঁচশো টাকা।
এখানে অনেক ধরনের চাঁদের গাড়ি ছিল, তো মানুষ অনুযায়ী আমরা যেহেতু সাতজন ছিলাম ওই গাড়িটাই আমাদের জন্য পারফেক্ট ছিল। তো তারপর হচ্ছে আমরা নাস্তা করার জন্য ফদাংতাংয়ে চলে যাই, কিন্তু ওখানে যেয়ে দেখি বন্ধ হয়ে আছে, কারণ হচ্ছে আগে থেকেই হচ্ছে নাস্তার অর্ডার দেওয়া লাগে, তো আমরা সেটা দিইনি। তারপর হচ্ছে আমরা বাঁশঝাড়ে চলে আসি নাস্তা করার জন্য।
এই তো চলে এসেছি আমরা বাঁশঝাড় রেস্টুরেন্টে। তো দেখতেই পাচ্ছেন রেস্টুরেন্টের সামনে অনেক বাগান, তো দেখতেই আমার কাছে খুবই সুন্দর লাগছে এবং আউটলুকটা অনেক সুন্দর।
তাদের বাইরের দিকটা যা সুন্দর, তার থেকে ভিতরে অনেক সুন্দর ডেকোরেশন রয়েছে এবং অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখানে হচ্ছে আমরা সকালের নাস্তাটা করি। আমরা সকালে একটা প্যাকেজ নিই, তো এখানে দুইটা পরোটা, পাহাড়ি সবজি আর ডিম আর হচ্ছে সাথে হচ্ছে লেবু চা ছিল আমাদের। এখানে হচ্ছে দুধ চা পাওয়া যায় না। তো এখানে পাহাড়ি সবজিটা খুবই ভালো লেগেছে।
যদি কেউ খাগড়াছড়িতে আসেন অবশ্যই পাঁচ হাজার রেস্টুরেন্টে নাস্তা করবেন, সকালে নাস্তাটা বিশেষ করে, কারণ এই নাস্তাটা খুবই জনপ্রিয় এবং আমার কাছে খুবই ভালো লেগেছে।
আমরা নাস্তাটা শেষ করে হচ্ছে সাজেকের উদ্দেশ্যে রওনা দেই। চলে এসেছি বাঘাইহাট সেনাবাহিনী ক্যাম্পে। এখান থেকে হচ্ছে আমাদের সাজেকের উদ্দেশ্যে গাড়িটি ছাড়া হবে। এখান থেকে দুইটা টাইমে হচ্ছে গাড়ি ছাড়ে, একটা হচ্ছে সাড়ে দশটা আর একটা হচ্ছে দুপুর দুইটায়। তো এখন সাড়ে দশটা প্রায় বেজে গেছে, আমরা এখানে চলে এসেছি। আর এখানে হচ্ছে পাহাড়িদের ডাব আর হচ্ছে পাকা পেঁপে আর হচ্ছে অনেক কিছুই পাওয়া যায় পাহাড়িদের। আর ডাবের পানিটা খুবই মিষ্টি ছিল। আর্মিরা হচ্ছে আমাদের গাড়িটি চেক করে আর হচ্ছে কিছু প্রশ্ন করে হচ্ছে গাড়িটি ছেড়ে দেয়। গাড়িটা অনেকক্ষণ চলার পর হচ্ছে সামনে হচ্ছে বিশ মিনিটের জন্য বিরতি নেয়। তো এখানে হচ্ছে পাহাড়ি পিচিরা হচ্ছে অনেক কিছুই নিয়ে আসে।
তেঁতুল আছে, বাদাম আছে, পেঁপে আছে, মিষ্টি আখ আছে,
ভালো লেগেছে যে পাহাড়ি পিচিরা দেখলেই হচ্ছে টাটা দেয়, তারপর হচ্ছে হায় দেয়, এই জিনিসটা খুবই ভালো লেগেছে। এই যে কিউট একটা বাবু। আর এখানে হচ্ছে যত উপরেই যাচ্ছি আমরা হচ্ছে অনেক সুন্দর সুন্দর ভিউ দেখতে পাচ্ছি। আল্লাহর সৃষ্টি যে এত সুন্দর সেটা ঘুরতে না আসলে দেখা যায় না। এরকম হচ্ছে অনেক সুন্দর সুন্দর পাহাড় পড়েছিল, বাট রাস্তাগুলো এত আঁকা বাঁকা যে ভিডিও করার মতন এরকম সম্ভব ছিল না, কারণ গাড়িটা খুবই স্পিডে চলছিল। তাই যতটুকু পেরেছি অতটুকুই হচ্ছে ভিডিও করে নিলাম।
জামা পাল্টাবে না। রাসেল ভাইয়ের অফ করে
আমরা ওই তো নাম ওই ওইটা নাম। হ্যাঁ।
পাহাড়ের প্রকৃতির সৌন্দর্য দেখার জন্য আসলেই অনেক কষ্ট করতে হয়। সেই রাত থেকে জার্নি শুরু করেছি, এখন পর্যন্ত পথ শেষ হচ্ছে না, প্রায় দুপুর হয়ে গেছে।
তোমার যে সিঁড়ির কথা বলছো স্বর্গের সিঁড়ি, ওখানে তোমার পঁচাত্তর কোটি টাকা।
শেষে একটা লং জার্নি করে হচ্ছে আমরা প্রায় আঠারোশো ফুট উঁচুতে চলে এসেছি সাজেক ভ্যালিতে, আলহামদুলিল্লাহ। আর এখান থেকে হচ্ছে সাজেক ভ্যালির হচ্ছে কটেজগুলো শুরু হয়। আর আমরা কোন কটেজ নিয়েছি তো এই ভিডিওতেই আপনারা দেখতে পারবেন, তো ভিডিওটি দেখতে থাকেন।
এটা কোনটা? কদমতলি ইকো, ইকো, এই যে ইকো, এটা ইকো রিসোর্ট।
ওয়াক কলোনি, রাসেল ভাইয়ের ওয়াক কলোনি।
এটা এই যে অফ কলোনি রিসোর্ট,
আমরা এখন রাসেল ভাইয়ের হচ্ছে ওয়াক কলোনিতে চলে এসেছি। আমাদের মহামান্য
এই যে এটা আর্মিদের রিসোর্ট নাকি?
এই যে এখন হচ্ছে আমরা আর্মি রিসোর্টে চলে এসেছি। আকাশের এত সুন্দর রং যে হতে পারে, এটা সাজেক না আসলে আসলে দেখা যাবে না।
আমরা এখন সাজেক ভ্যালির রুইলুই পাড়ায় চলে এসেছি। আর এটা হচ্ছে মন্টানা রেস্টুরেন্ট, সাজেকের একটা বিখ্যাত রেস্টুরেন্ট। আর রুইলুই পাড়া থেকে আমাদের কটেজটা বেশ অনেকটাই দূরে ছিল।
আর আমরা আমাদের কটেজে চলে এসেছি। আমাদের কটেজটার নাম হচ্ছে শাহ আলম হানিমুন কটেজ। তো কটেজের ফুল ভিডিও দেখার জন্য আমাদের নেক্সট ভিডিওর জন্য আপনাদের অপেক্ষা করতে হবে। আমাদের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।